সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন সাতভায়াপাড়া নামক গ্রামে। আমরা কিন্তু সাখাওয়াত ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। আপনারা জানেন যে উনি সবসময় দেখছেন যে কোয়ালিটিফুল, ভালো মানের চাহিদা সম্পন্ন শাহিওয়াল সার নিয়ে ব্যবসা করেন। আমরা আজকে বেশ কিছু শাহিওয়াল সার দেখছি। এগুলো আসলে সবগুলো উনি প্যাকেজ আকারে বিক্রি করতে চাই, কেমন দাম চাচ্ছে, কেমন হলে ছাড়বেন, আমরা সেই তথ্য দেব। আমরা শুরুতে একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ভালো আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো, বাজারের সার্বিক অবস্থা কি, দামটা কেমন আছে বর্তমানে?
এই তো অবস্থা ভাই, দাম তো আছে ভাই, হ্যাঁ হ্যাঁ মোটামুটি বাজার এখন বাড়তির মুখে, একটু বাড়তির মুখে।
হ্যাঁ, একটু বাড়তির মুখে।
হ্যাঁ বাজারে যাচ্ছে ইনশাল্লাহ, মাল যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর আল্লাহর রহমতে সব চলে যাচ্ছে।
হ্যাঁ আর প্যাকেজও আল্লাহর রহমতে আপনাদের, হ্যাঁ যাচ্ছে, হ্যাঁ যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, এখন যেটা পঁয়তাল্লিশ বিক্রি হচ্ছে, হয়তো পনেরো বিশ দিন পরে সেটা কত যাবে আনুমানিক একটা আইডিয়া?
এখন যেটা পঁয়তাল্লিশ বিক্রি হচ্ছে সেটা পনেরো বিশ দিন পরে অন্তত আটচল্লিশ থেকে পঞ্চাশ যাবে।
আটচল্লিশ থেকে পঞ্চাশ চলে যাবে, তার মানে ভালোই দাম বেড়ে যাবে কিছুদিনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ চলে যাবে, হ্যাঁ বেড়ে যাবে। কারণ এদিকে ধান কাটা একটা যে সময় আছে, এইদিকে ফুল সময়টা চলে আসছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, চলে চলে আসে, মোটামুটি শেষ।
হ্যাঁ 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 এখন গরু ঢুকার মানুষের পালা।
এখন সবাই গরু ঢুকাবে আর কি খামারে। আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা নিয়ে আসছেন, উপস্থিত হয়েছেন কয়টা নিয়ে?
হ্যাঁ আজকে ছয়টা নিয়ে আসছি ভাই।
ছয়টা। ছয়টা, এই সবগুলোই তো প্রায় একই রকম, মানে চাহিদা সম্পন্ন শাহিওয়াল।
হ্যাঁ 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 সব চাহিদা সম্পূর্ণ সাইওয়াল।
আচ্ছা আসেন আমরা একটু দেখি, শুরু থেকে দেখি। এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার,
জি ভাই, এটা প্রথম নাম্বার।
এটা হচ্ছে প্রথম নাম্বার। দেখছি আমরা বেশ বড় সড়ো সাইজের। এটা হচ্ছে প্রথম নাম্বার। আমরা দেখি এই সাইড থেকে দেখি, আমরা সুস্পষ্টভাবে দেখি। এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা স্বাগত ভাই, এটার বয়স আনুমানিক কেমন হতে পারে আমাদের একটা আইডিয়া দেন তো।
এটা সাত মাস বয়স হবে ভাই।
সাত মাসের মতো বয়স হবে এইটা।
জি হ্যাঁ সাত মাস বয়স হবে।
আচ্ছা আচ্ছা, সব তো সুস্থ সবল নাকি?
হ্যাঁ সব সুস্থ সবল ভাই,
সব সুস্থ সবল,
সুস্থ সবল না হলে মাল টাকা রিটার্ন।
টাকা রিটার্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে এক নাম্বার।
হ্যাঁ সুস্থ সবল না হলে টাকা রিটার্ন ইনশাল্লাহ।
আমরা একটু সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, এটা দুই নাম্বার।
জি ভাই, জি ভাই,
এটা হচ্ছে তাহলে দুই নাম্বার।
জি ভাই দুই নম্বর।
এটা দুই নাম্বার, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটার বয়স কেমন হতে পারে ভাই?
এই সাত থেকে একটু আপ হবে, সাত প্লাস, সাত প্লাস হবে,
সাত মাস প্লাস হবে বয়স।
সাত মাস প্লাস হবে।
আচ্ছা, এই যে এটা হচ্ছে দুই নাম্বার, সব তো সুস্থ সবল। দেখি একটু সরাই দেন দেখি। এই যে এটা দুই নাম্বার।
জি
আচ্ছা সাখাওয়াত ভাই, এগুলো মূলত আপনার কালেক্ট করা কোথা থেকে ভাই?
এগুলো গ্রাম থেকে কালেক্ট করা ভাই।
বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে কালেকশন করছেন কালকে সন্ধ্যার সময়।
হ্যাঁ, কালকে এগুলো সন্ধ্যার সময় কালেকশন হয়েছে। হ্যাঁ হ্যাঁ, শাহিওয়াল নিয়ে ইনশাল্লাহ।
আর আপনারা তো সবসময় শাহিওয়াল নিয়েই তো বিজনেস। আচ্ছা আচ্ছা, গ্রাম অঞ্চল থেকে কিনতে গেলে তো আপনার একটু চিপ রেটেই কিনতে পারেন,
হ্যাঁ, চিপ রেটে কিনতে হয় এবং সময় ধরে কিনতে হয়।
সময় ধরে কিনতে হয়।
হ্যাঁ, সময় ধরে কিনতে হয়।
আচ্ছা, এই যে
এগুলা মূলত চার দিন পাঁচ দিন আগে দাম দিয়ে আসছে।
চার পাঁচ দিন আগে দাম দিয়ে আসছেন, তারপরে কালকে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, কালকে নিয়ে আসছে।
আচ্ছা, এটা দুই নাম্বার। আচ্ছা, আমরা এখন একটু রেটটা নিয়ে আলোচনা করতে চাই। এই ছয়টা অ্যাভারেজে রেট কত রেখেছেন?
এই ছয়টা এবারে যে ভাই মানুষের কাছে চাইলে তো পঞ্চাশ বাহান্ন করে চাইতে পারি, কিন্তু হ্যাঁ হ্যাঁ আমি এই জন্যে অনলাইনে দিচ্ছি সাতচল্লিশ হাজার পাঁচশো করে নেব।
না, আমরা অনলাইনে দিচ্ছেন, এখন খরচটা কম হচ্ছে আপনার। সাতচল্লিশ হাজার পাঁচশো, মানে যিনি নেবে এনাকে ছয়টাই নিতে হবে, সাতচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, সাতচল্লিশ হাজার পাঁচশো করে নেব। হ্যাঁ, ইনিকে ছয়টা নিতে হবে। জি জি,
আচ্ছা, এটা তিন নাম্বার দেখি আমরা। এই যে তিন নাম্বার, তিন নাম্বারটা কিন্তু বেশ সুন্দর, দেখছেন যে নাভিটা কিন্তু বেশ ঝুলানো, ঝুলটাও কিন্তু আছে। এটা তিন নাম্বার। এটা মনে হয় বয়সটা একটু কম হবে না ভাই?
হ্যাঁ, এটা বয়স কম হবে ভাই একটু।
এটা কম হবে। তাহলে এগুলো হচ্ছে সাতচল্লিশ হাজার পাঁচশো করে।
হ্যাঁ, ছয়শো, সাতচল্লিশ হাজার পাঁচশো।
মানে কত বললেন? সাতচল্লিশ হাজার পাঁচশো, তিন নাম্বার। দেখি সরে দিন তো, পা তো বেশ মোটা সোটা আছে।
হ্যাঁ, পা মোটা আছে, হাত পা মোটা আছে মাশাল্লাহ, ঝুল আছে, নাভি আছে,
হ্যাঁ, ঝুল আছে, নাভি আছে। তাহলে এ চামড়া চামড়া লুজ আছে না?
চামড়াও লুজ আছে, এই দেখেন চামড়া লুজ। হ্যাঁ, পাতলা চামড়া হবে, চামড়া লুজ হবে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা হচ্ছে মানে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা গড়ের রেট সবগুলাই।
হ্যাঁ, সব গড়ের রেট।
আচ্ছা, এটা হচ্ছে আর দেখলাম আমরা তিন নাম্বার। আসেন আমরা চার নাম্বারে দেখি। এটা হচ্ছে চার নাম্বার, আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি। এটা বয়সটা কেমন হতে পারে ভাই?
এটার বয়স হবে ছয় থেকে ছয় প্লাস হবে ভাই।
ছয় মাস প্লাস হবে এটা।
হ্যাঁ, ছয় মাস প্লাস হবে।
আচ্ছা, ছয় মাস প্লাস, সব তো সুস্থ সবল, সুস্থ সবল, ছয় মাস প্লাস হবে বয়স।
সব সুস্থ সবল ভাই।
এটাকে সরাই দেন দেখি, ওপাশ সরাই দেন। আচ্ছা, এই যে এটা ছয় মাস প্লাস হবে বয়স। তাহলে এগুলো গড়ের রেট বললেন কত? সাতচল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো করে।
আচ্ছা, আমরা দেখি তার পাশে এটা হচ্ছে পাঁচ নাম্বার।
জি
পাঁচ নাম্বারটাও বেশ কিন্তু সুন্দর, ঝুলটা আছে, নাভিটা আছে, পাগুলো দেখি আমরা, মোটা সোটা আছে।
হ্যাঁ হ্যাঁ, চামড়া সব ঢিলা ভাই, চামড়া পাতলা।
চামড়া তো সব ঢিলা ঢালা না ভাই? দেখি তো আমাদের টেনে দেখান তো,
এই যে চামড়া দেখেন, চামড়া দেখছেন?
চামড়া ঢিলা ঢালা। হ্যাঁ, চামড়া পাতলা আছে।
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা, চামড়া পাতলা আছে। হ্যাঁ,
আচ্ছা, একে সরাই দেন, আমরা এই পাশ থেকে দেখি, এই পাশ থেকে দেখি। এই যে এইটা, এটা কেমন বললেন বয়স?
এটা ছয় মাস প্লাস হবে।
ছয় মাস প্লাস হবে বয়স। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে ছয় মাস প্লাস হবে বয়স। আচ্ছা, তার পাশে সর্বশেষ দেখছি এটা, এটা হচ্ছে ছয় নাম্বার, এটা বয়স কেমন হবে ভাই?
হ্যাঁ, সর্বশেষ জি, ছয় নম্বর। এটা বয়স হবে সাড়ে ছয় প্লাস।
সাড়ে ছয় প্লাস।
হ্যাঁ
এমন নাভিটা টানে ধরে আছে, টানে ধরে আছে নাভিটা।
হ্যাঁ, নাভিটা একটু টানে ধরে আছে ভাই, মানুষ দেখছে তো এই জন্য নাভিটা টানে ধরে আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঝুলটা আছে।
হ্যাঁ, ঝুল আছে, এই দেখেন ঝুল,
হ্যাঁ, চামড়া টানেন তো দেখি তো আমরা, চামড়া ঢেলা ঢালা আছে,
এই চামড়া দেখেন পাতলা। হ্যাঁ, ঢিলা, চামড়া ঢিলা আছে, পাতলা আছে।
পাতলা আছে।
হুম,
আচ্ছা আচ্ছা, পা বেশ মোটা সোটা আছে, সব তো সুস্থ সবল।
হ্যাঁ, পা মোটা আছে, গায়ের, হ্যাঁ সব সুস্থ সবল ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে এইটা, এটা হচ্ছে তাহলে সর্বশেষ ছয় নাম্বার।
জি,
আচ্ছা সাখাওয়াত ভাই, এখন কথা হচ্ছে যে এগুলো যদি কেউ বলে যে ভাই আপনি আমার জন্য এগুলো দেন প্লাস আরও কিছু কিনে দেন, সেটা দেওয়া সম্ভব?
সেটা দেওয়া সম্ভব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কারণ অনেকের তো চাহিদা বেশি।
হ্যাঁ হ্যাঁ, ওনাকে চাহিদা ভাই এক চট্টগ্রাম থেকে এক ভাই চাইছিল আমার কাছে, ওনাকে কম প্যাকেজ দিছিলাম আমি, ছয়টা প্যাকেজ দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই যাক, উনি আমাকে বললো দিলে ভাই এক গাড়ি মেকআপ করে দেন, আমি ইনশাল্লাহ দিছি ওনাকে মেকআপ করে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ মেকআপ করে দিচ্ছেন।
হ্যাঁ, ওনাকে দশটা মাল মেকআপ করে দিছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এক পঞ্চগড়ের ভাই বারোটা চাইছিল, ওনাকে বারোটা মেকআপ করে দিছি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
উনি মার্শাল্লাহ খামার করছে, ফোন দেয় মাঝে মধ্যে কথা বলে। হ্যাঁ, ঝিনাইদহ এই চুয়াডাঙ্গা একজন দিছি, হ্যাঁ উনিও নিয়ে গেছে।
হ্যাঁ, এগুলো সব প্যাকেজের।
হ্যাঁ, সব প্যাকেজের ইনশাল্লাহ, ওনার গাড়ি মেকআপ করে দিছি ইনশাল্লাহ চুয়াডাঙ্গায়।
ও আচ্ছা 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 আচ্ছা, তো আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
Zero one seven five zero one eight five eight four eight.
Zero one seven five zero one eight five eight four eight, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, এই যে আমার যোগাযোগ করলে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো এখন অ্যাডভান্স করলে অ্যাটলিস্ট কত দিতে হবে ভাইয়া?
অ্যাডভান্স তো মূলত মানুষ সবাই চাই, আমিও চাই, সেই হিসাবে বিশ হাজার টাকা চাই আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
উনি যদি পছন্দ করে ইনশাল্লাহ আর পাঁচ, হ্যাঁ পাঁচ দশ দিলে হবে ইনশাল্লাহ।
পাঁচ দশ দিলেই হবে, সমস্যা নেই। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটু রিভিউ দেই। সর্বশেষ ছয় নাম্বার, এই যে এইটা হচ্ছে পাঁচ নাম্বার, দেখছেন আমরা দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার। এগুলো কিন্তু বেশ বড় সড়ো সাইজের। এটা হচ্ছে প্রথম নাম্বার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।